টাকা আমাদের জীবনের একটি বড় ফ্যাক্টর। তো টাকা দিয়ে আসলে কি হয়? টাকা থাকলে কি হয়, না থাকলে কি হয়? টাকার শক্তি কি আসলে?
শুনেন, আমি একটা কথা বলি আরুন ভাই, সেটা হচ্ছে টাকা হচ্ছে একজন অতীব সুন্দরী মহিলার চাইতেও বেশি আকর্ষণীয়, যে কোনো বড় লিডারের চাইতেও এটা বেশি শক্তিশালী, পাওয়ারফুল, এবং গ্যাসের চাইতেও বেশি দাহ্য।
হ্যাঁ জি। হুম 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 আচ্ছা। হুম হুম
সুতরাং টাকা খুবই দরকার, কারণ আপনি সকাল থেকে সন্ধ্যা পর্যন্ত যতক্ষণ আপনি চলাচল করেন প্রত্যেকটার জন্য আপনার টাকা দরকার। সুতরাং টাকা ছাড়া আপনি চলতে পারবেন না। সুতরাং টাকাকে ঘৃণা করা আপনার সুযোগ নেই, টাকাকে ভালোবাসার সুযোগ আছে। তো সেই টাকা আপনার জীবনের জন্য খুব দুশ্চিন্তার কারণ হতে পারে। অধিকাংশ যারা বেশি টাকার মালিক তাদের জীবন খুব মেসি।
হুম
যাদের টাকা নেই তারা টাকা নাই বলে দারিদ্র্যে তাদের জীবন কষ্টে আছে, আর যাদের প্রচুর টাকা আছে তাদের মিসম্যানেজমেন্টের কারণে অনেক সময়, অধিকাংশ সবার না, অনেক সময় তাদের জীবন আরও মেসি, কারণ তারা আর মোটে ঘুমাইতে পারে না।
হুম হুম।
তাহলে মূলত জিনিসটা কি? জিনিসটা হচ্ছে যে প্রথম দিকে টাকা আপনার সুখের অনুষঙ্গকে বাড়ায়। একটা টাকা দিয়ে সুখ কেনা যাবে না তো, কারণ সুখ তো
আচ্ছা, টাকা দিয়ে কি সুখ কেনা যায়? অথবা টাকা থাকলে কি সুখী লোকটা, এরকম?
টাকা থাকলেই সুখী ব্যাপারটা কি, ওখানে ওই ম্যানেজমেন্টের প্রশ্নটা যে আপনার টাকা কোন পারপাজে আপনি লাগাচ্ছেন। অধিকাংশ মানুষ তো জানে না তার কত টাকা লাগবে।
হুম
সে বলে আমার 100 কোটি টাকা লাগবে, কিন্তু কোন কোন পারপাজে লাগবে he doesn't know that. টাকা যদি প্রপারলি আপনি ম্যানেজ করতে পারেন তাহলে টাকা আপনার সুখের অনুষঙ্গ হতে পারে, আর টাকা যদি ম্যানেজ করতে না পারেন তাহলে টাকা আপনাকে পুড়িয়ে মারবে। ওই যে বললাম দাহ্য, ওই দাহ্য বস্তু আপনাকে তখন পুরো পেট্রোলের মতো আপনার মাথার মধ্যে এসে আগুন ধরে যাবে।
হুম হুম হুম।
সুতরাং management is the main thing. Manage করতে হলে you need to have financial knowledge, ম্যানেজমেন্টের নলেজ, তাহলে টাকা আপনার জন্য অনেক ভালো কিছু বয়ে নিয়ে আসবে।
Herlan, be a show stealer.